ক্রীড়া সংস্থার পরিচালনায় এবং সিএবির ব্যবস্থাপনায় এখন থেকে শুরু হলো আন্তঃজেলা অনূর্ধ্ব আঠেরো মহিলা ক্রিকেট টুর্নামেন্ট। এফ জোনের এই খেলায় তিনটি জেলার দল রায়গঞ্জ স্টেডিয়ামে খেলবে। উত্তর দিনাজপুর জেলার দল, মেদিনীপুর জেলা দল এবং হাওড়া জেলা দল অংশ নিয়েছে এই টুর্নামেন্টে। মঙ্গলবার প্রথম দিন মুখোমুখি হয় উত্তর দিনাজপুর জেলা দল এবং মেদিনীপুর জেলা দল। এদিন প্রথমে ব্যাট করতে নামে উত্তর দিনাজপুর জেলা দল। তারা চৌত্রিশ দশমিক চার ওভারে দশ উইকেটে হারিয়ে পঞ্চাশ রান সংগ্রহ করে। অন্যদিকে মেদিনীপুর জেলা দল ব্যাট করতে নেমে তাদের টার্গেট ছিল একান্ন রানের। তারা শেষ পর্যন্ত সাত দশমিক দুই ওভারে একান্ন রান সংগ্রহ করে জয়লাভ করে। মেদিনীপুর জেলা দলের পক্ষে ব্যাটার নীলাঞ্জনা রাবিক, আরো একবার নামটি বলছি, মেদিনীপুর জেলা দলের পক্ষে ব্যাটার নীলাঞ্জনা বারিক বাইশ বলে চব্বিশ রান করেন। শুভশ্রী দাস বাইশ বলে আঠেরো রান করেন। এই খেলায় প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন ইশিকা মণ্ডল। তিনি সাত দশমিক চার ওভার বল করে পাঁচ রান দিয়ে চার উইকেট তুলে নেন। বেস্ট ব্যাটার হিসেবে নির্বাচিত হন নীলাঞ্জনা বারিক। তিনি বাইশ বলে চব্বিশ রান করেন। উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক সুদীপ বিশ্বাস বলেন, রাজ্যের মোট ছটি ভেন্যুতে এই টুর্নামেন্ট চলছে। রোজ পঁয়তাল্লিশ ওভার করে খেলা হবে। রায়গঞ্জের এই ভেন্যুতে মোট তিনটি দল অংশ নিয়েছে। বুধবার মুখোমুখি হবে মেদিনীপুর জেলা দল এবং হাওড়া জেলা দল। বৃহস্পতিবার মুখোমুখি হবে হাওড়া জেলা দল এবং উত্তর দিনাজপুর জেলা দল। প্রতিটি ভেন্যু থেকে চ্যাম্পিয়ন সেমিফাইনালে অংশগ্রহণ করবে। এ বিষয়ে সাধারণ সম্পাদক ডিএস এর সুদীপ বিশ্বাস তিনি কি বলছেন শুনে নেব।
আহ, উত্তর দিনাজপুর ডিএসএর পরিচালনায় এবং ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল সিএবির ব্যবস্থাপনায় আজকে আহ, আমাদের রায়গঞ্জ স্টেডিয়ামে শুরু হলো inter district womens under eighteen cricket competition. আমাদের এখানে এফ গ্রুপের খেলা হচ্ছে। উম, গোটা ওয়েস্ট বেঙ্গলে ছটা ভেন্যুতে এই খেলা চলছে এবং আমাদের ভেন্যুতে পার্টিসিপেট করছে আহ, হাওড়া জেলা দল, আম, মেদিনীপুর জেলা দল এবং আমাদের উত্তর দিনাজপুর জেলা দল।
আজকে কার কার খেলা ছিল, কে জিতলো?
আজকে আহ, উত্তর দিনাজপুর জেলা দল এবং মেদিনীপুর জেলা দলের খেলা ছিল এবং আহ, আজকে জাস্ট এখনই খেলা শেষ হলো। মেদিনীপুর জেলা দল আহ, জয়লাভ করলো এবং আগামীকালের খেলায় অংশগ্রহণ করবে আহ, মেদিনীপুর জেলা দল এবং হাওড়া জেলা দল এবং পরশু দিন, that is বৃহস্পতিবার, পার্টিসিপেট করবে হাওড়া জেলা দল এবং উত্তর দিনাজপুর জেলা দল। এবং এই প্রতিটা ভেন্যু থেকে যারা চ্যাম্পিয়নের শিরোপা পাবে, তারা পরবর্তী সেমিফাইনাল রাউন্ডে উন্নীত করবে।
Check this out.
Okay.